ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়াটারপ্রুফ চেক করতে হবে।
জি।
কি ফোন নিলেন?
রিয়েলমি সি পঁচাত্তর।
সি পঁচাত্তর দেখতেছেন আমাদের হাতে, এই যে দেখেন এটা কিন্তু রিয়েলমি সি পঁচাত্তর। তো রিয়েলমি সি পঁচাত্তর এই আমরা তার আগে অনেকবার কিন্তু এটা ওয়াটারপ্রুফ চেক করছি, তারপরও এই ভাইয়ের শখ হচ্ছে যে এই ফোনটা চেক করবে এটা ওয়াটারপ্রুফ কিনা। তো আমি দেখাচ্ছি স্ক্রিন চালু আছে কিনা। ভাই চালু আছে কিনা? আপনার ফোন আপনার নিজের হাতে চেক করেন, ধরেন পানির মধ্যে রাখেন, পানির মধ্যে রাখেন, রাখেন রাখেন রাখেন, পানির মধ্যে রাখছেন তো নাকি?
জি, পানির মধ্যে রাখছি।
কি অবস্থা? গাড়িটা ওইটা দেখেন, উপরে উঠে আপনি স্ক্রিন কাজ করে কিনা দেখেন। উপরে উঠেছেন, এখন দেখেন স্ক্রিন ঠিক আছে কিনা, কাজ করে কিনা,
হুম, ঠিক আছে।
করতেছে।
জি।
পানিতে আরো রাখেন, আরো কিছুক্ষণ রাখেন। তো দেখতেছেন আমরা কিন্তু রিয়েলমি সি পঁচাত্তর, তার আগে আমি এটা অনেকবার কিন্তু এটা ওয়াটারপ্রুফ চেক করছি, এটা নিয়ে ভিডিও করছি, তারপর আবারও আমরা চেক করতেছি। এই যে দেখেন চেক চলতেছে, এই যে রিয়েলমি সি পঁচাত্তর। তো এটা আসলে চেক করার কিছুই নাই, কারণ এটা আমরা সবাই জানি মোটামুটি। এটাতে যেহেতু I P sixty eight sixty nine ব্যবহার করা হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্টলি ওয়াটারপ্রুফ। তো যাদের ওয়াটারপ্রুফ ফোন লাগবে বিশ হাজার টাকা বাজারে, তারা রিয়েলমি সি পঁচাত্তর নেবেন বা পঁচাত্তর এক্স নেবেন, কারণ হান্ড্রেড পার্সেন্টলি ওয়াটারপ্রুফ ফোন হচ্ছে রিয়েলমি সি পঁচাত্তর এবং হচ্ছে সি পঁচাত্তর এক্স।